হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. সবার কি অবস্থা, কেমন আছেন? আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি প্রিয় আপু ভাইয়াদের অনেক বেশি ভালো লাগবে আজকের ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো আজ আমি নিয়ে এসেছি, এই তো দেখতে পাচ্ছেন আমার মা গ্রামের বাড়ি থেকে আমার জন্য কি কি পাঠিয়েছেন সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই তো দেখতে পাচ্ছেন এখানে কিছু চিংড়ি মাছ পাঠানো হয়েছে। আসলে অনেক দূর থেকে আনা হয়, তার জন্য বরফ ছেড়ে দেয়। এতটুকু মাছ কিন্তু ককসেটে আনা সম্ভব না, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর মাছগুলো। আর এখানেও কিছু মাছ আছে, আমি এই মাছটার নাম বলবো না আপনাদের সাথে। আমরা এই মাছটা সবাই চিনি, কোন জেলায় কি নামে চিনি আমরা কিন্তু সঠিক নাম কেউই বলি না, আবার কেউ বলে থাকি। তো আমাদের বাড়ি কিন্তু বরিশালে, আমরা কি নামে জানি আমিও কিন্তু অবশ্যই জানাবো। আপনারা সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি কমেন্টের রিপ্লাই দিব। তো দেখুন কত সুন্দর করে মাছগুলো কাটা হয়েছে। আমার মা, আমার বোন কেটে দিয়েছে, আমার ছোট বোন। আর এই মাছগুলো কিন্তু আমার বাবা ধরেছেন। সন্ধ্যার টাইমে যে কারেন্ট জাল পাতা হয় সেটা পেতেই ধরা হয়েছে। সকালবেলা উঠিয়ে দেখে অনেক অনেক মাছ। এই মাছগুলো কিন্তু কেনা না, সম্পূর্ণই নিজের হাতে ধরা মাছ। আর বুঝতেই তো পারছেন বাবা মায়ের পাঠানো জিনিস কতটা আমাদের কাছে প্রিয় হতে পারে। তো সাথে কিন্তু কিছু সিরিঞ্জ পিঠাও পাঠিয়েছেন, আমার ছেলে মেয়ের খুবই পছন্দের এই পিঠাগুলো। যদিও আমরা থাকি ঢাকায়, আমরা চাইলেও বানাতে পারি না। এগুলো হয়েছে কাঁঠাল পাতায় দিয়ে বানানো হয়েছে। আর এই সিরিঞ্জের পিঠাগুলো আমাদের বরিশাল বিভাগে কলা পাতায় দিয়ে বানানো হয়। আমি ইউটিউবে দেখেছি অনেক আপুরা অনেক পদ্ধতি অবলম্বন করেন, কিন্তু যারা গ্রামে থাকেন তারা একদম শর্টকাট নিয়মটাই বেছে নেন, কলা পাতায় করে বানান।
তো সাথে কিন্তু সিরিঞ্জ পিঠা, কলা, তারপরে গাছের আম। এই আমগুলো হচ্ছে আমার নানুর গাছের, আমার খালার জন্য পাঠিয়েছে, সেখান থেকে আমাকে অল্প কিছু দিয়েছে। আর অল্প পরিমাণেই পাঠানো হয়েছে। আমগুলো এখনও অনেকটা ছোট, বড় হয়নি তার জন্য। আর কলাগুলো কিন্তু বেশ সুন্দর, অনেক মোটা মোটা। আর এগুলো কিন্তু সবরি কলা না। তো আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগছে। আর কিছুদিন পরপরই আমার মা আমার জন্য কিছু না কিছু পাঠিয়ে থাকেন। আমরা চার বোন, আমার তিন বোন গ্রামের বাড়িতেই থাকেন, সবারই বিবাহ হয়ে গেছে। তো আমি একাই থাকি ঢাকায়। মায়ের মন বুঝতেই তো পারছেন, মাঝে মধ্যেই আমার মা কেউ আসলে আমার জন্য সব কিছু পাঠানোর চেষ্টা করে যা থাকে হাতের কাছে। তো যা পাঠিয়েছে তার জন্য আলহামদুলিল্লাহ। আর এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু কিছুটা মাছ নিয়েছি রান্না করার জন্য। আর সাথে কিন্তু মাছ ফ্রিজে রেখে আমি লতি কেটে নিয়েছি। চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করা হবে। তো কড়াইতে আমি পেঁয়াজ তেল দিয়ে সুন্দর করে পেঁয়াজটা ভেজে নিয়েছি। এ পর্যায়ে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছের পরিমাণটা একটু বেশিই নিয়েছি। আর লতি আমার ভীষণ প্রিয় একটা খাবার, আমার মনে হয় অনেক মেয়েরাই পছন্দ করেন, ইভেন আমার ছোট্ট মেয়ে ও পছন্দ করে লতি। তো আমরা সবাই কম বেশ পছন্দ করি, কিন্তু আমার ছেলে ছাড়া আমরা তো পরিবারে চারজন, তো তিনজনে মোটামুটি ভালোই পছন্দ করি, কিন্তু আমার ছেলেটা একদমই পছন্দ করে না। তো আমি যখন রান্না করছিলাম তখন কিন্তু আমার মেয়ে এসে জিজ্ঞেস করছিল আমি এত চিংড়ি মাছ কেন দিচ্ছি, আমি কি চিংড়ি মাছগুলো ভুনা করব নাকি? তো আমি বলছিলাম না, আমি লতি দিয়ে রান্না করব। আর ও কিন্তু পাশে দাঁড়িয়ে সব সময়ের জন্য, আমি যখন ভিডিও করি তখন কিন্তু আমরা যেভাবে ভয়েস দেই ভিডিওতে সব সময় এভাবে ভয়েস দিয়ে থাকেন। আমার কিন্তু তখন এত হাসি পায় কি বলবো, মানে আমি যখন যেটা দেই তখন ও ওটার নাম বলে। বেশ ভালোই বড়, সবটাই চেনে, 6 বছর প্লাস আর কি। তো সবটা তো চিনে, বুঝতে পারছেন। তো তখন ও সেটার নাম বলে আর কি। আমার পাশে সব সময় থাকে, রান্নার পাশে ঘুরঘুর করে আর আমার সাথে কথা বলে। যদিও আমার রান্নার সময় বা ওরকম কথা বলার কেউ নাই। তবে কি আমার মেয়ের সাথে কথা বলে আমার সময়টা কেটে যায়, রান্নার সময়টা খুব দ্রুতই কেটে যায়। ওর সাথে কথা বলি, গল্প করি। এরকম কে কে আছেন বাচ্চাদের সাথে রান্না করেন, গল্প করেন? আমার কিন্তু বেশ ভালোই লাগে। ও আমার পাশে গিয়ে দাঁড়িয়ে থাকে, আমার সাথে কথা বলে, আমি কিভাবে রান্না করছি সেটা কিন্তু দেখে। তো অফ ক্যামেরায় কিন্তু আমি লতিটা রান্না করে নিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় দেখাচ্ছে। আর সব সময়ের জন্য কিন্তু আমরা কাটা লতি কিনে আনি, কিন্তু কেন জানি না এবার আমরা এভাবে লতি আনা হয়েছে। আমার হাজব্যান্ড অর্থাৎ আপনাদের ভাইয়া কিন্তু আনছে। তো এরকম করে কখনোই আনে না। আমি যদি তার সাথে থাকি, আমি যদি কিনতে চাই, তাহলে সে কিন্তু আমাকে বলে না, আমি কিনে আনবো, তারপরে খাবে, অপেক্ষা করো। কিন্তু কেন জানি এবারকার নিয়ে আসছে। তো আমি কিন্তু অনেক সুন্দর করেই লতিগুলো কাটছিলাম, একদম ফ্রেশ করে। তো অফ ক্যামেরায় কিন্তু সুন্দর করে আমি মাছগুলো ধুয়ে নিয়েছি। এবারে আমি ভেজে নিব। খুব একটা ভাজবো না, একদম হালকা করে একটু ভাজবো মাছগুলো। এই তো দেখছেন কতটা ভাজছি আমি, একদম হালকা। আর মাছের কিন্তু কিছুটা ডিমও ছিল, তো সেটাও আমি ভেজে নিয়েছি। আর আমি কিন্তু সম্পূর্ণই একদম ন্যাচারাল যে আলোটা সেটাতে রান্নাটা করছিলাম আর কি। তো এই তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর দেখাচ্ছে। আর আমি কিন্তু অল্প পরিমাণে একটু টমেটো দিয়েছি। টমেটোর পরিমাণ যদি যে কোনো সবজি বা তরকারিতে বেশি দেওয়া হয় তাহলে কিন্তু এর স্বাদ চেঞ্জ হয়ে যায়। আর আপনি যদি পরিমাণে একটু কম দেবেন বা কম দিয়ে থাকেন তাহলে কিন্তু টেস্ট পাওয়া যায় বা তরকারির ফ্লেভারটা অনেকটা ভালো লাগে। টমেটোতে কিন্তু তরকারির স্বাদ নষ্ট করে এবং ভালো করে দুইটাই, অতিরিক্ত বেশি দিলে নষ্ট হয়ে যায়। তো আমি অফ ক্যামেরায় রান্নাটা করে নিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় দেখাচ্ছে। প্রিয় আপু ভাইয়ারা, প্লিজ সবাই একটা লাইক দিয়ে দিবেন যদি এখনও লাইক দিতে ভুলে যান। তো আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর সবাই কিন্তু অবশ্যই জানাবেন কোন জেলায় কী নামে চেনেন এই মাছগুলোকে। সবাই সবার পাশে থাকার চেষ্টা করবেন, কেউ কাউকে হিংসা বিদ্বেষ করবেন না। আল্লাহ হাফেজ সবাইকে।